শনির প্রভাবে ঘুরবে ভাগ্যের চাকা, হাতের মুঠোয় সাফল্য ও অর্থপ্রাপ্তি হবে চার রাশির। নমস্কার, আমি Astro Jayanti one M channel থেকে জয়ন্তী চ্যাটার্জি বলছি। আপনাদের আমার চ্যানেলে সবাইকে স্বাগত। চলতি বছরে অনেক শক্তিশালী গ্রহ অবস্থান পরিবর্তন করতে চলেছে, যার মধ্যে অন্যতম হল শনি। গ্রহদের মধ্যে সবচেয়ে ধীর গতিশীল গ্রহ হিসাবে বিবেচিত হয় শনি। প্রতি আড়াই বছরে শনিদেব রাশি পরিবর্তন করেন। দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ শনি গোচর করতে চলেছে। কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবেন শনিদেব। আড়াই বছর এই রাশিতে থাকার পর মেষ রাশিতে পৌঁছবেন। দোলের পর শনির এই অবস্থান পরিবর্তন শুভ প্রভাব পড়বে চার রাশির ওপর। তাহলে কাদের ভাগ্যের চাকা ঘুরবে জেনে নেওয়া যাক। প্রথমেই আসছি কর্কট রাশির ওপর। কর্কট রাশির শনির পরিবর্তনের ফলে এই রাশির ওপর ইতিবাচক প্রভাব পড়বে। অনেক দিনের আটকে থাকা কাজ শেষ করতে পারবেন। আর্থিক অবস্থার উন্নতি হবে। আয়ের নতুন খোঁজ পেতে পারেন। ব্যবসায় লাভের মুখ দেখবেন। পরিবারের সঙ্গে খুব ভালো সময় কাটাবেন এই সময় কর্কট রাশির জাতক জাতিকাগণ। শনিদেবের প্রভাবে তুলা রাশির সুদিন ফিরতে চলেছে। যদি ইতিমধ্যে ব্যবসার কোনো বিনিয়োগ করে থাকেন তবে লাভের সম্ভাবনা পাবেন। নতুন চাকরি পাওয়ার সুযোগ রয়েছে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া পরীক্ষার্থীদের সাফল্যের সম্ভাবনা রয়েছে। অনেক দিন ধরে জমি সংক্রান্ত কোনো মামলা চললে এবার মীমাংসিত হবে তুলা রাশির জাতক জাতিকাদের। এবার বলবো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কি প্রভাব পড়বে শনিদেবের গোচরে। শনিদেবের গোচর বৃশ্চিক রাশির জন্য লাভজনক হবে। জীবনের বিভিন্ন বিষয়ে উন্নতির পথ প্রশস্ত হবে। অবিবাহিতরা বিয়ের প্রস্তাব পেতে পারেন। ফ্ল্যাট, জমি বা গাড়ি কেনার যোগ রয়েছে। স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণ। আরেকটি রাশির কথা, মকর রাশি। শনির পরিবর্তনের মকর রাশির ওপর শুভ প্রভাব পড়তে চলেছে। ব্যবসায় বড় চুক্তি করতে পারবেন, যা ভবিষ্যতে লাভ হতে পারে। পেশাগত জীবন নিয়ে মানসিক চাপ দূর হবে। প্রিয়জনের সঙ্গে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। সন্তানের থেকে সুখবর পেতে পারেন মকর রাশির জাতক জাতিকারা শনির এই গোচরে।
দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ শনির গোচরে কুম্ভ রাশি থেকে বৃহস্পতি রাশি অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করবেন শনিদেব। এর ফলে এই চার রাশির প্রভূত উন্নতি হতে চলেছে, সেই কথাই বিস্তারিতভাবে বললাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।